আসসালামু আলাইকুম, লিপি কুকিং রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে রেসিপি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সবার পছন্দ, ছোট বড় সবার প্রিয় এই খাবারটি মোরগ পোলাও। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেই পুরো রেসিপিটি। মোরগ পোলাও রান্না করার জন্য প্রথমে আমি চিকেনগুলো ম্যারিনেট করে নিব। তো এখানে আমি নিয়েছি টক দই, আর টক দইটা আমি বাসায় দুধ লেবু দিয়ে বানিয়ে নিয়েছি, আর রেসিপিটা আমার দেওয়া আছে আমার চ্যানেলে। তো এখানে আমি হাফ কাপ টক দই নিয়েছি, দিয়ে দিব লবণ এক চামচ। তো টক দই লবণ দিয়ে চিকেনটা মাখিয়ে রেস্টে রেখে দিব আধা ঘন্টা। আপনারা চাইলে বেশি সময়ও রাখতে পারেন। মোরগ পোলাও রান্না করার জন্য চিকেনটা রান্না করে নিব। তো এখানে আমি পেঁয়াজ পেঁয়াজ দিয়েছি এক কাপ। পেঁয়াজটা বেরেস্তার কালার করে ভেজে নিব। পেঁয়াজটা বেরেস্তার করে ভেজে নিয়েছি, কিছুটা পেঁয়াজ আমি তুলে রেখে দিব। কিছুটা পেঁয়াজ তুলে রেখে দিয়েছি। এখন দিয়ে দিব গরম মশলা, এলাচ, দারচিনি, লং, তেজপাতা তিন চার টুকরা করে নিয়েছি। এখন দিয়ে দিব দুই চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা, দুই চামচ জিরা বাটা, দিব পেঁয়াজ বাটা হাফ কাপ। কাঁচা মশলাটা ভালো করে ভেজে নিব, কাঁচা মশলাটার কাঁচা স্মেলটা না থাকে। দিব শুকনা মরিচ, শুকনা মরিচের গুঁড়া এক চামচ, দিব কাঁচামরিচ, আর কাঁচামরিচটা আমি খালি করে নিয়ে এসেছি। মশলাটা ভালো করে ভেজে নিয়ে এসেছি। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ বাদাম বাটা। বাদাম বাটা দিয়ে ভালো করে, আপনারা এখানে যে কোনো বাদাম নিতে পারেন, কাজু বাদাম, কাঠবাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম। তো আমি এখানে কাজু বাদাম নিয়েছি। বাদামটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর উপর দিয়ে তেল ভেসে উঠছে। এখন চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
আমি চিকেনটা ম্যারিনেটের সময় লবণ দিয়েছিলাম, এখন আমি দিয়ে দেবো এক চামচ লবণ। দিয়ে দেবো এখানে গরম মশলার গুঁড়া, জয়ফল, জয়ত্রী, লং, এলাচ, দারচিনি, গোলমরিচ, এই সব মশলাগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। দিব টমেটো সস দুই এক টেবিল চামচ, দিব ঘি দুই টেবিল চামচ। তো সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। চিকেনটা নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব দুধ। এখানে আমি এক কাপ দুধ নিয়েছি, আপনারা চাইলে এখানে পানিও দিতে পারেন, তো দুধটা দিলে ভালো হয়। নাড়াচাড়া দিয়ে মিডিয়াম জালে রেখে চিকেনটা রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। চিকেনটা রান্না হয়ে আসছে, চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে, মশ ঝোলটাও টেনে গেছে। সিদ্ধ হওয়ার জন্য যে পানিটা দিয়েছিলাম পানিটাও টেনে গেছে। আমি মোরগ পোলাওর মধ্যে ডিম দিব, আর ডিমগুলো আমি সিদ্ধ করে একটু কেটে ছিঁড়ে নিয়েছি পাশ দিয়ে এইভাবে। তো ডিমগুলো দিলে হয় কি মশলাটা ডিমের ভিতরে ঢুকবে, ওই জন্য আমি ডিমটা দিয়ে দিলাম চিকেনের উপরে। চিকেনটা হয়ে গেছে প্রায়, ফ্লেভারটা ঢুকবে। তো আমার চিকেনটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব চিকেনটা, আর ভাতটা রান্না করে নিব। ভাতটা রান্না করার জন্য এখানে আমি পাতিলে তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব পেঁয়াজ। এখানে আমি বড় একটা পেঁয়াজ নিয়েছি। দিয়ে দিব এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিয়ে পেঁয়াজটা একসাথে ভেজে নিব। জাস্ট ভেজে নিব, বেরেস্তার কালার করব না। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, বেরেস্তার কালার করব না। এখানে আমি পোলাও চাল নিয়েছি, চিনি গুঁড়া, পোলাও চাল, আর চালটাকে আধা ঘন্টা ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে নিয়েছি একটা চালনিতে করে। এখানে চাল নিয়েছি আমি এক কেজি। চালটা ভালো করে ভেজে নিব। চালটা ভালো করে ভেজে নিয়েছি, আর এভাবে ভাজতে ভাজতে দলা পাকিয়ে আসলে বোঝা যাবে চালটা ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব পানি, আর যে চাল নিয়েছি দুই মগ, পানি দিব চার মগ।
তো আমি এখানে পানি নিয়েছি তিন মগ, আর দুধ দিয়ে দিব হাফ মগ। তো এখানে পোলাও রান্না করার সময় পানিটা ডবল দিতে হবে, আর বিরিয়ানি মোরগ পোলাও রান্না করার সময় আধা মগ পানি কম দিতে হবে, যেহেতু মশ মাংসে মশলা থাকে, এজন্য এভাবে পানি মেপে দিলে ঝরঝরে পোলাও ভাত হওয়ার ভয় থাকবে না। দিয়ে দিব দুটা তিনটা কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে ভেঙে নিয়েছি। দিব টেস্টি সল্ট হাফ চামচ, আর টেস্টি সল্টটা দিলে হয় কি পোলাওটা খেতে ভালো লাগে, তো আপনারা চাইলে নাও দিতে পারেন। দিব লবণ হাফ চামচ, নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ঢেকে দিব ঢেকে দিব। আর জালটা থাকবে মিডিয়াম জালে। ঢাকনাটা তুলে দেখাবো ভাতটা ভাতটা হয়ে গেছে ভাতটা হয়ে গেছে। এখন নাড়াচাড়া দিয়ে নিব। আর এখান থেকে অর্ধেকটা ভাত আমি তুলে নিয়েছি অন্য একটা পাত্রে। কিছুটা মশলা আমি চিকেন থেকে নিয়ে ভাতের সাথে মিশিয়ে নিব। অর্ধেকটা ভাত তুলে রাখার পরে এভাবে মিশিয়ে নিলে পোলাওটা খেতে ভালো লাগে। এর থেকে কিছুটা মশলা নিয়ে আমি ভাতের সাথে মিশিয়ে নিয়েছি। ভাতগুলো এভাবে একটু ছড়িয়ে দিতে হবে পাতিলের মধ্যে। এখন উপর দিয়ে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে মশলাগুলো উপর দিয়ে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব ডিম। ডিমগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব এখানে ঘি দুই টেবিল চামচ উপর দিয়ে। দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। তো দেওয়ার পরে যে ভাতগুলো আমি তুলে রেখেছিলাম সেই ভাতগুলো উপর দিয়ে এভাবে দিয়ে দিব, ছড়িয়ে দিব। ভাতগুলো উপর দিয়ে ছড়িয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা দিব উপর দিয়ে, দুই টেবিল চামচ ঘি দিব, কেওড়ার জল, গোলাপ জল হাফ চামচ করে এক চামচ, আর দিলে ফ্লেভারটা ভালো আসে।
সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে একদম লো জালে রেখে দিব পনেরো মিনিট। তারপরে দেখাবো মোরগ পোলাওটা কেমন হয়েছে। তৈরি হয়ে গেল আমার মোরগ পোলাও। তো আমি ভাতগুলো বেড়ে দেখাবো কতটা ঝরঝরে হয়েছে। একটা ভাতের গায়ের সাথে আর একটা ভাত লেগে যায়নি, দেখতে পাচ্ছেন। তো তৈরি হয়ে গেল আমার মোরগ পোলাও। তৈরি হয়ে গেল আমার মোরগ পোলাও। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো বাসায় আপনারা ট্রাই করবেন আর কেমন হলো আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ বাড়িয়ে দেয়। আর ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই করে ফেলুন। আমার ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।